চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার মামলার আসামি চন্দন দাসকে গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রাম নগরের কোতোয়ালি সেবক কলোনির বাসিন্দা তিনি। চার ডিসেম্বর রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। চট্টগ্রাম মহানগর পুলিশের অপরাধ বিভাগের উপকমিশনার রইস উদ্দিন জানিয়েছেন, ভৈরব ও চট্টগ্রাম কোতোয়ালি থানার যৌথ অভিযানে কিশোরগঞ্জের ভৈরব জংশন রেলওয়ে স্টেশন থেকে চন্দনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, আইনজীবী হত্যার মামলার অন্যতম আসামি চন্দন। তিনি কিরিচ হাতে আইনজীবীকে কুপিয়েছিলেন। আইনজীবী হত্যার ভিডিওতে কমলা রঙের গেঞ্জি আর কালো প্যান্ট পরা ছিল চন্দন। গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে পুলিশ ভৈরব থেকে তাকে গ্রেপ্তার করে। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামিল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়া পুলিশের উপর হামলা, কাজে বাধা দান এবং আইনজীবী ও বিচারপ্রার্থীদের উপর হামলা, ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও পাঁচটি মামলা হয়। ছয় মামলায় গ্রেপ্তার হন চল্লিশ জন।